শীতকালে আম নাম তোতাপুরি, এক একটি ওজন সাতশো থেকে আটশো গ্রাম। শীতকাল মানে কমলা লেবু আমরা সকলেই জানি, কিন্তু শীতকালে আম পাওয়া যায় অবাক করার বিষয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় একজন ব্যক্তির ঠেলায় করে বিক্রি করছেন আম। লম্বা লম্বা সাইজের সেই আম যেমন স্বাদ তেমন খেতে। নাম তোতাপুরি। ব্যাঙ্গালোরের আম যেমন দেখতে কেমন স্বাদ, এমনটাই জানাচ্ছেন সেই আম বিক্রেতা। তবে দামটা একটু বেশি। এ প্রসঙ্গে সংশ্লিষ্ট আম বিক্রেতা জানিয়েছেন, দুশো কুড়ি টাকা করে কিলো প্রতি আম। মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, ক্রেতারা নিচ্ছেন সেই আম। সাতশো থেকে আটশো গ্রামের ওজন রয়েছে এক একটি আমের।
দাদা, এ- এখন তো আমের সিজন না, তাও দেখা যাচ্ছে আম। এটা কোথাকার আম?
এটা আমরা ব্যাঙ্গালোর, সব ব্যাঙ্গালোরের আম।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের। কী নাম আমের?
এটা বলে হলো তোতাপুরি বলে।
তোতাপুরি। তো আপনি কোথার থেকে নিয়ে এসেছেন আমটা?
আমরা সুপার মার্কেটে নিয়ে আসি।
কত টাকা করে কেজি? কত টাকা করে কেজি?
একটু তাকায় বলেন, এই ক্যামেরার দিকে তাকায় বলেন।
দুশো বিশ টাকা কিলো, দুশো বিশ টাকা কিলো,
হ্যাঁ, দুশো বিশ টাকা করে কেজি। আচ্ছা, এক একটা আমের ওজন কত আছে?
সাতশো আটশো আছে।
তো কেমন বিক্রি হচ্ছে?
এ টুকটাক বিক্রি হচ্ছে, বেশি হয় না।
আর স্বাদ কেমন আমের?
স্বাদ ভালো আছে।
দাদা, কিছু কম নেন।
আপনার নামটা?
আমার নাম শ্যামপাল।
আপনার সন্তান কি মন দিয়ে পড়াশুনো করছে না? অঙ্কে ভয় পায়? চিন্তার আর কোনো কারণ নেই। মেন্টাল ম্যাথস অ্যাবাকাসের হোল ব্রেন ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং প্রতিটি অনুশীলন সেশনের সাথে আপনার সন্তানকে করে তুলুন পাঁচ গুণ দ্রুত। স্মার্ট অ্যাবাকাস লার্নিং অ্যাপ এবং স্টার অফ the month প্রতিযোগিতার দ্বারা এবার আপনার সন্তান পাঁচ মিনিটে একশোটি অঙ্ক করে ওঠার মতন সক্ষম হয়ে উঠবে। স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেল প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পান। তাহলে আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আপনার নিকটবর্তী শাখায়।